বিএলওর সাথে ঘুরছে তৃণমূলের ওয়ার্ড সভাপতি। এনুমারেশন ফর্ম দেওয়ার দিনেই ধরা পড়ল সেই চিত্র। এভাবেই ভয় দেখাচ্ছে তৃণমূল নেতারা বিএলওদের, কটাক্ষ বিজেপি। অবশ্য পাল্টা সাফাই দিচ্ছে তৃণমূলও। মঙ্গলবার সকালে দুর্গাপুরের পঁচিশ নম্বর ওয়ার্ডের ফুলঝোড় একশো নং বুথে বিএলও রিঙ্কু পোদ্দার BLA মানস বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বাড়ি বাড়ি ফর্ম দেওয়ার জন্য বের হন। বিতর্কের শুরু হয় পঁচিশ নম্বর ওয়ার্ডে। সেখানে তৃণমূল সভাপতি বাপ্পা রায় ওই দলে যোগ দিয়ে বাড়ি বাড়ি ভোটার লিস্ট নিয়ে ভোটারদের সাথে কথা বলতে শুরু করেন। কেন তৃণমূল নেতা এই কমিশনের দলে, এই প্রশ্ন তুলে সরব হন বিরোধীরা।
দেখুন, নির্বাচন কমিশন পরিষ্কার গাইডলাইন দিয়েছে যে অল পার্টির যারা BLA টু, যারা পার্টির প্রতিনিধিত্ব করবে তারা থাকতে পারে। যে কোন কারণে তৃণমূল নেতা ওয়ার্ডে ঘুরছেন সেই বিষয়ে আমার জানা নেই, আপনি বলছেন আমি শুনলাম, আমি খবর নিচ্ছি। যদি হয়ে থাকে কেন উনি ঘুরছেন, তাহলে কি যারা বলছিলেন অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি যে আমরা দেখে নেবো, ভয় দেখানোর জন্যে, মানুষ আতঙ্ক করার জন্যে? কোনো অবস্থাতেই কোনো নেতা বৈধ কাগজ ছাড়া, অর্থাৎ বিএলও টু ছাড়া ঢুকতে পারেন না, ঘুরতে পারেন না। আর যদি ঘুরে অভিযোগ করব, কমপ্লেন করব, আর মানুষকে বলবো এই নেতাকে থেকে বঞ্চিত থাকুন, এদিকে ঢুকতে দেবেন না, কারণ এরা চায় মানুষকে ভয় দেখিয়ে আতঙ্ক তৈরি করে পরিবেশকে নষ্ট করা।
অন্যদিকে কিছুই জানতেন না বলে জানান বিএলও রিঙ্কু পোদ্দার। একই সাফাই BLA মানস বন্দ্যোপাধ্যায়েরও।
না, এই তো শুরু হয়েছে, সমস্যা হওয়ার কথা নয়, কারণ সব ভোটারকেই পাবো আমরা, তাদেরকে দেবো। না থাকলে কমিশন থেকে তো বলেই দিয়েছে কোনো একজন এডাল্ট মেম্বারকে দিতে। ওদের ফর্ম বিলি করার জন্য কোনো অসুবিধা হওয়ারই কথা নয়।
এই ওয়ার্ড সভাপতিও দেখছি রয়েছে, এই নিয়েও একটা অভিযোগ।
কোঅর্ডিনেশন ফার্স্ট শুরু হলো, আপনারাও এসেছেন, ওই জন্য আপনারাও তো প্রতিদিন আসবেন না। শুরুতে হয়তো উনি কোঅর্ডিনেট করে দিলেন, এরপর আর ওনার প্রয়োজনও পড়বে না, কারণ BLA বিএলও সবাই আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। অতএব আশা করি এটা নিয়ে বেশি বিতর্ক হওয়া উচিত নয়।
না, আপাতত কাজ আমি আজকেই শুরু করেছি, এখনো পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন আমি হইনি।
মানে কোন কোন বুথে আপনি আজকে যাবেন?
বুথ তো আমার একটাই, আমার যে বুথে কাজ আমি সেটাই জাস্ট ফার্স্ট শুরু করেছি আজকে।
মানে সু- সুষ্ঠুভাবেই হচ্ছে?
হ্যাঁ, সুস্থভাবেই হচ্ছে।
কোনো কোনো সমস্যা কিন্তু
না, আমার বিএলওরা আমাকে ভীষণ সহযোগিতা করছে, আমার এখনো পর্যন্ত কোনো সমস্যা সেরকম হয়নি।
কোন কোন জায়গায় কোন কোন বুথ আপনি দেখছেন?
আমি একটাই বুথ দেখছি, একশো
একশো
ফুলঝোড়া।
ফুলঝোড়।
ম্যাডাম,
আপনি কতগুলো বাড়ি আছে এখানে?
আমার হাউস হোল্ড মোটামুটি সাড়ে আটশোর ওপরে, মানে আটশো সাতাত্তর এরকম।
তবে নিজের দোষ স্বীকার করে দলের সঙ্গ ছাড়েন তৃণমূলের পঁচিশ নম্বর ওয়ার্ডের সভাপতি বাপ্পা রায়। তিনি দাবি করেন, তিনি নিজের দায়িত্বেই বিএলওর সঙ্গে বেরিয়েছিলেন।
কিভাবে আপনি কিভাবে সহায়তা করছেন?
আমরা এলাকার মানুষদেরকে ভালোভাবে বোঝাচ্ছি যাতে কোনো রকম তাদের বিভ্রান্তিমূলক অনেক রকম প্রচার চলছে, সেই রকম বিভ্রান্তির মধ্যে না পড়ে। আমাদের যথাসাধ্য মতন আমরা সবার সাথে থেকে hundred percent form fill up করার যেটা ইচ্ছা নিয়েছি সেটাই আমরা করব। মানে কারোর যাতে SIR এর নাম বাদ না যায় সেটা আমরা চেষ্টা করব। না, আমি আমি ঘুরিনি।
বিএলওদের
আমার BLA টু এর যে ফর্ম, যে অফিসিয়াল ফর্ম যেটা দল থেকে দেওয়া হয়েছে, সেই ফর্মটা আমার কাছে এইমাত্র এসে পৌঁছেছে, সেইটা আমি বিএলএ টু এর হাতে পৌঁছাবার জন্য জাস্ট এখানে এসেছি।
সব মিলিয়ে SIR শুরুর প্রথম দিনেই বিতর্ক দানা বাঁধল দুর্গাপুরে। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।